আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই অধীর আগ্রহে ৭ কলেজের রেজাল্টের জন্য অপেক্ষা করছো। অনেকেই প্রশ্ন করেছিল, ভাইয়া 30 তারিখে রেজাল্ট দেওয়ার কথা ছিল অথবা 1 তারিখে রেজাল্ট দেওয়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত রেজাল্টটি পাবলিশড হয়নি। রেজাল্টের আপডেট কি, কবে আমরা রেজাল্ট পাবো, কিভাবে আমরা রেজাল্ট দেখব, এই নিয়ে অনেকেই চিন্তিত ছিলে। বন্ধুরা, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ আপডেট এসেছে, চলো আমরা সেই নিউজটা দেখি, তারপর খুঁটিনাটি বিশ্লেষণ করি। বন্ধুরা, তোমরা সেই স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলা হয়েছে ৭ কলেজের বিষয় এবং কলেজ পছন্দক্রমের ফলাফল আজকালের মধ্যে। নিউজটি কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি অধিভুক্ত সরকারি ৭ কলেজের 2023-24 শিক্ষাবর্ষের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের ভর্তি পরীক্ষার উত্তীর্ণ ভর্তি ইচ্ছুকদের কলেজ এবং বিষয় পছন্দের ফলাফল অর্থাৎ মেরিট লিস্টের ফলাফল হতে পারে আজকালের মধ্যে, অর্থাৎ আজও হতে পারে বা আগামীকালেও এই রেজাল্টটি পাবলিশ হতে পারে। মঙ্গলবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান গণমাধ্যমকে এই তথ্য জানান। ঢাকা বিশ্ববিদ্যালয় অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান গণমাধ্যমকে বলেন, ফলাফল পুরোপুরিভাবে প্রস্তুত হয়েছে। আমরা আগামী 2 কার্যদিবসে কলেজ ও বিষয় পছন্দের ফলাফল ওয়েবসাইটে প্রকাশ করতে পারবো বলে আশা করছি। তার মানে আগামী দু একদিনের মধ্যে, অর্থাৎ আজকে অথবা কালকের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হবে। তিনি আরও বলেন, যে ভর্তি ইচ্ছুকরা নিজেদের পছন্দক্রম অনুযায়ী কলেজ এবং বিষয় পাবেন তাদের ভর্তি নিশ্চিত করতে ফি জমা দিতে হবে, অর্থাৎ যেই 3000 টাকা, অর্থাৎ 3000 টাকা দিয়ে তোমাদের ভর্তি নিশ্চয়ন করতে হবে। চান্স পাওয়ার পর তোমরা যদি নিশ্চয়ন না করো তাহলে কিন্তু তোমাদের ভর্তিটি বাতিল হয়ে যাবে বা তোমাদের এই চান্স পাওয়াটা বাতিল হয়ে যাবে। তাই এই প্রক্রিয়ার সাথে যুক্ত থাকার জন্য চান্স পেলে অবশ্যই তোমাকে নিশ্চয়ন করতে হবে। আর কারো যদি পছন্দক্রম অনুযায়ী কলেজ এবং বিষয়ে না আসে তাহলে মেরিট অনুযায়ী মাইগ্রেশনের সুযোগ থাকবে, অর্থাৎ যদি চান্স না পাও তাহলে ওয়েট করবে, আর চান্স পেলে সেক্ষেত্রে মাইগ্রেশন করে উপরের দিকে সাবজেক্টে তোমরা যেতে পারবে। এর আগে গত 29শে মে থেকে ভর্তি ইচ্ছুকরা সংশ্লিষ্ট ভর্তি বিষয়ক ওয়েবসাইটের মাধ্যমে কলেজ এবং বিষয় পছন্দক্রম কার্যক্রমে অংশগ্রহণ করেন। রোববার 23 জুন এই সময়সীমা শেষ হওয়ার কথা ছিল, তবে এই সময় 2 দিন বাড়ানো হয়েছিল। এবার ৭ কলেজে কলা এবং সামাজিক বিজ্ঞান ইউনিটের আসন সংখ্যা প্রায় ৯,৯৮১টি, তার মানে ৯,৯৮১-র মধ্যে যারা সিরিয়াল থাকবে বা মেরিট পজিশন থাকবে তারা তো অবশ্যই একটি সাবজেক্ট পেয়ে যেতে পারো। বাণিজ্য ইউনিটের আসন সংখ্যা প্রায় ৪,৮৯২টি, তার মানে ৪,৮৯২-এর মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তারা নিশ্চিতভাবে একটি সাবজেক্ট তোমরা পেয়ে যেতে পারো। বিজ্ঞান ইউনিটের মোট আসন সংখ্যা হচ্ছে ৬,৫৫০, তার মানে এই ৬,৫৫০-এর মধ্যে যাদের মেরিট পজিশন রয়েছে তারা তো অবশ্যই একটি সাবজেক্ট তোমরা পেয়ে যেতে পারো। আর কোটায় রয়েছে ৫২৪টি। একজন আবেদনকারী সর্বোচ্চ ৮০টি বিষয় চয়েস দিতে পেরেছিল। যাই হোক বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। তার মানে হচ্ছে আজকে অথবা আগামীকালের মধ্যেই তোমাদের রেজাল্ট পাবলিশ হবে এবং যখনই রেজাল্ট পাবলিশ হবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে ডিটেলস ভিডিও দেবো, কীভাবে রেজাল্ট চেক করতে হয়, কীভাবে পেমেন্ট করতে হবে, সব কিছু নিয়ে ভিডিও থাকবে ইনশাআল্লাহ। তোমাকে শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।